সাত বাগে শরীকে যারা কুরবানি দিবেন এই তিনটি বিষয় না মানলে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে আপনি অনেক টাকা দিয়ে কুরবানির পশু কিনতে পারবেন কুরবানিও দিতে পারবেন কিন্তু এই কুরবানিটা আপনার কবুল হবে না যদি এই তিনটি বিষয় না থাকে কোরআন এবং হাদিস রিসার্চ করে এই তিনটি বিষয় আমি একসাথে এনেছি শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে তিরমিজির বর্ণনায় হাদিস এসেছে চোদ্দশত তিরানব্বই নম্বর হাদিস আল্লাহর হাবিব সাল্লাহ আলাই সাল্লাম বলেন ওয়াইনাহা লাচাচি ইয়ামাল কেয়ামা নিহা ওয়া শাড়িহা ওয়াদলাফিয়া তেমতের ময়দানে কুরবানির জানোয়ার তার রক্ত তার শিং তার পশম তার খুর নিয়ে যিনি কুরবানি দিয়েছেন ওই কুরবানিটা তার পক্ষে সাক্ষী হওয়ার জন্য আল্লাহ তালার দরবারে হাজির হবে এই জন্য মনে রাখবেন কোরবানিটা যেন নিরেট ক্লিন হয় গুজামিল মুক্ত হয় এই জন্য আমাদেরকে এই বিষয়টি একেবারে সকলের জানা অত্যাবশ্যকীয় যারা শরীকে বিশেষ করে কুরবানি দিবেন ছয় বাঘ কিংবা চার বাঘ কিংবা সাত ভাগ কিংবা তিন ভাগ দুই ভাগে অন্তত পক্ষে যারা কুরবানি দিবেন এই শরিক দাতাদের জন্য অত্যাবশ্যক এর এক নাম্বার হচ্ছে নিযত করা নিয়ত ঠিক আছে কিনা আপনি একা কুরবানি দিলেন আপনার নিয়ত ঠিক আছে কিনা এটা আপনি ভালো করে জানেন কিন্তু যারা শরীকে কুরবানি দিবে আপনার নিয়ত ঠিক আছে আপনি জানেন কিন্তু শরিক দাতাদের নিয়ত ঠিক আছে কিনা আপনি কিন্তু এই ব্যাপারে জানেন না অথচ সহিয়াল বুখারিতে এই নিয়তের ব্যাপারে সাতটি হাদিস ইমাম বুখারি রহমতুল্লাহ বর্ণনা করেছেন একই হাদিস এবং কি সহিয়াল বুখারির প্রথম হাদিসই হচ্ছে ইন্নামাল আমালও করমের বিশুদ্ধ পন্থা এটা নিয়তের উপর নির্ভরশীল বেসড অন ইউর ইন্টেনশন আপনার আমল কবুল হওয়ার ব্যাপারে নিয়ত এটা অত্যাবশ্যকীয় এই জন্য আপনার নিয়ত ঠিক নেই অনেকেই কুরবানি আপনি যদি দেন লোকেরা কি বলবে কুরবানি না দিলে তাহলে কুরবানি দেন তাহলে কুরবানি হবে না আবার আপনি কুরবানির পশু এই 1 লাখ টাকা দিয়ে কুরবানি কিনলে এটা কেমন দেখা যায় একটু বড় ষাঁড় দেখে না কিনলে কি হয় নাকি এরকম নিয়োজ করে যারা কুরবানির পশু কিনবেন মনে রাখবেন আপনার কুরবানিটা কবুল হবে না দুই নাম্বার যেটা সেটা হচ্ছে হালাল টাকায় কুরবানি দিতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কিয়ামতের ময়দানে আমাদের রম্মতের মধ্যে এমন এক লোক আসবে যারা হালাল হারামের তোয়াক্কা করবে না পরোয়া করবে না ইনকাম করবে কি হালাল না হারাম এটা তো আক্কা করবে না খাবার খাবে কি হালাল না হারাম এটার তো আক্কা করবে না অথচ আমল কবুল হওয়ার জন্য হালাল হারাম আপনি হারাম ব্যতী রেখে হালাল পন্থায় চলা হালাল পথে চলা এটা আপনার জন্য অত্যাবশ্যকীয় আপনার আমলের মধ্যে আপনি আমল ঘুরতে চান কিন্তু আপনার কর্মপদ্ধতি আপনার চলার মধ্যে আপনার ইনকামের মধ্যে আপনার খাবারের মধ্যে আপনার ড্রেস আপের মধ্যে যদি হারাম কোনো কিছু থাকে তাহলে অনায়াসে বলা যায় যে আমলটা কবুল হবে না এজন্য কুরবানি যারা দিবেন শরীকে আপনি কুরবানি দিতেছেন আপনার নিজ ঠিক আছে আপনার টাকাটা হালাল না হারাম এটা আপনি ভালো করে জানেন কিন্তু শরিক দাতাদের টাকা হালাল না হারাম এটা আপনি জানেন না এজন্য যারা শরীকে কুরবানি দিবেন তাদের টাকাটা হালাল না হারাম এটা যাচাই করা এটা আপনার জন্য অত্যাবশ্যকীয় তিন নাম্বার যে বিষয়টা অবশ্যই দেখা লাগবে সেটা হচ্ছে রিয়া মুক্ত কুরবানি করা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করা এই মহান ইবাদতটি সম্পাদনের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনাল কারীমে বলেছেন ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আগে নামাজ পড়ো ওয়ানহার তারপর কুরবানি করো এইজন্য কুরবানি ঈদের দিন ঈদের সালাতের আগে কেউ যদি কুরবানি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি হাদিস বুখারী মুসলিমের বর্ণনা হাদিসটি এসেছে তাহলে সেজন্য পূর্ণাই ঈদের সালা আদায় করে আবার জন্য এই কুরবানির পশু জবাই করে তাহলে বোঝা গেল যে কুরবানি করার জন্য আগে হচ্ছে নামাজ পড়তে হবে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য সন্তুষ্টি অর্জনের পর আত্মনিবেদিত হও তারপর আত্মনিবেদনের মাধ্যমে আল্লাহর নিদর্শন স্বরূপ তবে কুরবানি করো যে ব্যাপারে স্বয়ং নবীজি সাল্লা আলি সাল্লামের অসংখ্য হাদিস এসেছে আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামের বলেন কুরবানির দিন কুরবানি পশু জবাই করার চাইদে আল্লাহ তাল কাছে সর্বশ্রেষ্ঠ আমল আর কোনো কিছু নেই মা আমি না আদাম জুন মেন আমালই নিয়মান নাহাব আহা বাই আল্লাহী মেনে হারা খুদ্দাম কোরবানীর দিন আদম সন্তান যে কুরবানীর পশু জবাই করে এই পশুটা জবাই করার চাইতে সর্বশ্রেষ্ঠ আমল কুরবানীর দিন আল্লাহ তাল্লার কাছে আর কোনো আমল নেই এজন্য মনে রাখবেন আপনার কোরবানি এই মহান ইবাদতটি এক মহান কর্মপদ্ধতিটি কর্মপন্থা যেন সুচারুরূপে হয় সঠিকভাবে হয় সঠিক পদ্ধতিতে হয় এটা অবশ্যই দেখা লাগবে এই জন্য যারা শরীরকে কুরবানি দিবেন তারা এই তিনটি বিষয় অবশ্যই মানবেন নিজ ঠিক আছে কিনা এটা যে সাত শরিক যে ছয় ছয় শরিক আছে যে পাঁচ